আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম বাংলাদেশের নদ নদী নিয়ে। তো সেই ভিডিওতে আমরা পূর্ণাঙ্গভাবে বাংলাদেশের নদ নদীর একটা মানচিত্র দেখিয়েছিলাম, সেখানে মিলনস্থল দেখিয়েছিলাম। আচ্ছা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে বাংলাদেশের জনপদ এবং বাংলাদেশের মানচিত্র এবং চৌষট্টি জেলা সম্পর্কে আমরা আলোচনা করব। আচ্ছা, আমাদের এই বাংলাদেশে হচ্ছে প্রাচীন যে ভারতবর্ষ ছিল সেই সময় আমাদের জনপদ পাওয়া গেছে মোট ষোলোটি। তার মধ্যে আমাদের বাংলাদেশের যে মানচিত্র রয়েছে সেখানে জনপদ পাঁচ থেকে ছয়টি পাওয়া গেছে। বাংলাদেশের যে সীমানাটুকু রয়েছে এই সীমানার মধ্যে জনপদ হচ্ছে পাওয়া গেছে পাঁচ থেকে ছয়টি। তার মধ্যে আজকে আমরা পাঁচটা জনপদ নিয়ে আলোচনা করব। তো হচ্ছে প্রথমেই আমরা আলোচনা করব পুন্ড্র জনপদ নিয়ে, অর্থাৎ আমাদের উত্তর অঞ্চলের যে জনপদ, আমাদের বসবাস যেদিকে। যাই হোক, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদও কিন্তু হচ্ছে আমাদের পুন্ড্র। এখন হচ্ছে পুন্ড্র যে রয়েছে সেটার প্রথমেই দেখুন এখানে বগুড়া, এই যে বগুড়ার এই অংশটা এবং জয়পুরহাট মিলে এটা ছিল হচ্ছে আগে বৃহত্তর বগুড়া। বগুড়া এবং এই জয়পুরহাট মিলে এটা ছিল হচ্ছে বৃহত্তর বগুড়া। তারপর এইদিকে দিনাজপুরের এই অংশটা, ঠাকুরগাঁয়ের এই অংশ এবং পঞ্চগড়, এইটুকু মিলে ছিল হচ্ছে বৃহত্তম দিনাজপুর। এগুলো সব এই তিনটা জেলা মানে মিলেই ছিল হচ্ছে বৃহত্তম দিনাজপুর। তারপর রংপুর, রং বৃহত্তর রংপুর ছিল হচ্ছে লালমনিরহাট, এদিকে লালমনিরহাট, নীলফামারীর এই অংশ। তারপর হচ্ছে রংপুর, কুড়িগ্রাম এবং গাইবান্ধা। এই যে রংপুরের এই অংশ, তারপর কুড়িগ্রামের এই অংশ এবং গাইবান্ধার এই অংশ, অর্থাৎ এইটুকু নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা ছিল হচ্ছে বৃহত্তর রংপুর। তারপর বৃহত্তর পাবনা, বৃহত্তর পাবনা ছিল আমাদের পাবনা এবং সিরাজগঞ্জের অংশটুকু, অর্থাৎ এই পাবনা এবং এই সিরাজগঞ্জের এই অংশটুকু। হ্যাঁ, আর আমাদের বৃহত্তর রাজশাহী ছিল। তো রাজশাহীর মধ্যে ছিল হচ্ছে রাজশাহী, রাজশাহীর এই অংশটুকু, তারপর নাটোর, রাজশাহী তো এটা, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ ছিল এবং নওগাঁর এই অংশটা ছিল। অর্থাৎ আমাদের পুরো উত্তরবঙ্গের দেখুন এই থেকে এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত আমরা যে যে জেলাগুলো দেখালাম এগুলো কিন্তু সব উত্তরবঙ্গের অংশ ছিল, এখনও উত্তরবঙ্গেরই অংশ। এখানে হচ্ছে এটা ছিল হচ্ছে মূলত পুন্ড্র জনপদ, পুন্ড্র জনপদ।
তো আমাদের প্রথম জনপদ এবং প্রাচীন, সবচেয়ে প্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র জনপদ, সেটা আমরা দেখলাম। এখন আমরা দেখব হচ্ছে, আচ্ছা, এই জনপদের হচ্ছে আমাদের রাজধানী ছিল সেই সময় পুন্ড্রনগর। পুন্ড্রনগর রাজধানী যেটা ছিল, বা এটাকে বলা হতো হচ্ছে পুন্ড্রবর্ধন, অথবা আমাদের বর্তমান যে নাম দেওয়া আছে মহাস্থানগড়। এটা কোথায় অবস্থিত? বগুড়াতে করতোয়া নদীর তীরে। হ্যাঁ, এরপর আমরা আলোচনা করব হচ্ছে গৌড় জনপদ, অর্থাৎ দ্বিতীয় যে জনপদ সেটা নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় জনপদের বেশ কিছু অংশই হচ্ছে ভারতের মধ্যে ছিল। যেমন ধরুন এখানে চাঁপাইনবাবগঞ্জ, এখানে চাঁপাইনবাবগঞ্জটা ছিল, এবং চাঁপাইনবাবগঞ্জের সাথে এদিকে ছিল হচ্ছে আমাদের মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়া, অর্থাৎ এগুলো এখন ভারতের অংশ হয়ে গেছে। তো এই চাঁপাইনবাবগঞ্জ, মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়া, তো এগুলো ছিল হচ্ছে আমাদের গৌড় জনপদ। সেই সময় গৌড় জনপদটুকু তার রাজধানী ছিল হচ্ছে কর্ণ সুবর্ণ। রাজধানী ছিল কর্ণ সুবর্ণর কোথায়? মুর্শিদাবাদে। এর স্থান এই মুর্শিদাবাদ এখানে ছিল মুর্শিদাবাদ। এটা কোন জনপদ? এটা কিন্তু ছিল গৌড় জনপদ, গৌড় জনপদ। হ্যাঁ, আচ্ছা, এটা আমাদের গেল দুই নম্বর জনপদ। তো গৌড় জনপদের বেশ কিছু মানে সবগুলোই প্রায় হচ্ছে ভারতের মধ্যে চলে গেছে। এখন আমাদের সমতট জনপদ যেটা, তো সমতট জনপদের মধ্যে আমাদের রয়েছে হচ্ছে দুইটা জনপদ, দুইটা অংশ ছিল, একটা হচ্ছে বৃহত্তর নোয়াখালী আর একটা ছিল হচ্ছে বৃহত্তর কুমিল্লা। বৃহত্তর নোয়াখালীর মধ্যে আমাদের হচ্ছে এখানে ছিল নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর। এগুলো কিন্তু আমরা দেখলাম উত্তরের অংশ। এবার আমরা দক্ষিণের অংশটা দেখব, নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর। বর্তমানে যেখানে ফেনীতে প্রচুর বন্যা হচ্ছে। আচ্ছা, এরপর বৃহত্তম বৃহত্তর হচ্ছে কুমিল্লা। তো কুমিল্লা, বৃহত্তর কুমিল্লা অংশটা ছিল হচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং চাঁদপুর নিয়ে। এই যে এটা হচ্ছে আমাদের কুমিল্লা, এখানে কুমিল্লা বানান ভুল করেছে, লয় লয় আকার হবে। আচ্ছা, কুমিল্লা, তারপর ব্রাহ্মণবাড়িয়া এবং চাঁদপুর, এই তিনটা জেলা মিলে হচ্ছে আমাদের ছিল বৃহত্তর কুমিল্লা। আর লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী মিলে ছিল বৃহত্তর নোয়াখালী। আর এইটুকুর অংশের রাজধানী ছিল, এই অংশটুকুর রাজধানী ছিল হচ্ছে বরকামতা। বরকামতা, যেটা অবস্থান ছিল হচ্ছে কুমিল্লাতে।
কুমিল্লা। হ্যাঁ, আচ্ছা, আমরা একটু অন্য রং দিয়ে দেখাই দাগাই তাহলে বুঝতে আরও সুবিধা হবে। এখানে দেখুন আমাদের সমতট, এটা কিন্তু ছিল হচ্ছে আমাদের সমতট জনপদ। এই জনপদটার নাম কি? সমতট জনপদ। এই জনপদের রাজধানী কোথায় ছিল? বরকামতা, কুমিল্লা। এখন এরপর পরবর্তী হচ্ছে যে জনপদ, সেটা হচ্ছে হরিকেল জনপদ। আচ্ছা, হরিকেল জনপদেরও দুইটি হচ্ছে অংশ ছিল, একটা বৃহত্তর সিলেট, একটা বৃহত্তর চট্টগ্রাম। তো বৃহত্তর সিলেটের মধ্যে আমাদের আচ্ছা বৃহত্তর সিলেটকে আমাদের হচ্ছে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়, আর বৃহত্তর চট্টগ্রামকে বারো আউলিয়ার দেশ বলা হয়। তো তিনশো ষাট আউলিয়ার দেশ যেটা, সেটার অংশ ছিল হচ্ছে এই সিলেট অংশটা, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং এই সুনামগঞ্জ নিয়ে। তো এই চারটা অংশ মিলে হচ্ছে আমাদের ছিল বৃহত্তর সিলেট। এরপর বৃহত্তর চট্টগ্রাম। বৃহত্তর চট্টগ্রাম ছিল হচ্ছে এই দিকের অংশটা, যে বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম এবং কক্সবাজার। এটা কিন্তু কক্সবাজার, এখানে কক্সবাজার লেখা নেই, কক্সবাজার। এই যে ম্যাপটা দেখতেছেন এই পর্যন্ত, এটা হচ্ছে কক্সবাজারের ম্যাপ। তো কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, চট্টগ্রাম এবং খাগড়াছড়ি এইটুকু অংশ মিলে হচ্ছে আমাদের ছিল বৃহত্তর চট্টগ্রাম, বৃহত্তর চট্টগ্রাম। আর আমাদের আরেকটা কি ছিল? বৃহত্তর সিলেট, সেটা হচ্ছে এই অংশটা, বৃহত্তর সিলেট। এটা কোন জনপদ ছিল? এটা ছিল আমাদের হরিকেল জনপদ। অর্থাৎ এই বৃহত্তর সিলেট এবং বৃহত্তর চট্টগ্রাম মিলে ছিল আমাদের হচ্ছে হরিকেল জনপদ, হরিকেল জনপদ। আচ্ছা, তা আবারও বলতেছি যে বৃহত্তর যে সিলেট, এটাকে বলা হয় হচ্ছে তিনশো ষাট আউলিয়ার দেশ, আর বৃহত্তর যে চট্টগ্রাম, এটাকে বলা হয় বারো আউলিয়ার দেশ। এখন দেখুন, লক্ষ্য করুন, এখানে মানচিত্রে কিন্তু হচ্ছে উপরের দিকে ধরা হয় উত্তর, নিচের দিকে দক্ষিণ, এই পাশে পশ্চিম, এই পাশে পূর্ব। তাহলে লক্ষ্য করুন আমাদের উত্তরের অংশ শেষ, দক্ষিণের অংশ কিন্তু আমরা মোটামুটি শেষ করলাম। আচ্ছা, এখন আমাদের এই মাঝের যে অংশটা রয়েছে এটা আমাদের গেল হচ্ছে, প্রথমে আমরা আলোচনা করলাম পুন্ড্র জনপদ নিয়ে, তারপর গৌড়, তারপর সমতট, তারপর সমতট, তারপর এবার আলোচনা করতেছি আমরা হচ্ছে এই যে সমতট জনপদ এবং হরিকেল জনপদ নিয়ে আমরা এবার আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করব হচ্ছে সর্বশেষ যে জনপদ, বঙ্গ জনপদ। বঙ্গ জনপদ দিয়ে দেখবেন আমাদের মানচিত্রটা শেষ হয়ে যাবে। তো বঙ্গ জনপদের মধ্যে আমাদের হচ্ছে সীমানা চারটি ভাগে বিভক্ত রয়েছে, একটা ঢাকা বিভাগের, ময়মনসিংহ বিভাগ, বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগ। ঢাকা বিভাগের মধ্যে দেখুন বৃহত্তর যে ঢাকা, তো ঢাকার যে অংশ ঢাকা, মুন্সিগঞ্জ, তারপর গাজীপুর, তারপর হচ্ছে মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ, তারপর হচ্ছে এবং নরসিংদী। অর্থাৎ এইটুকু অংশ মিলে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, এইটুকু অংশ মিলে ছিল আমাদের বৃহত্তর ঢাকা। এটা কিন্তু আমরা বঙ্গ জনপদ নিয়ে এখন আলোচনা করতেছি, বৃহত্তর ঢাকা। তারপর আমাদের ঢাকা বিভাগের মধ্যে এটা ছিল। তারপর বৃহত্তর ফরিদপুর, বৃহত্তর ফরিদপুরের মধ্যে আমাদের কি কি ছিল লক্ষ্য করুন। ফরিদপুর, শরীয়তপুর, এখানে দেখুন এই যে ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, তারপর হচ্ছে গোপালগঞ্জ, এরপর রাজবাড়ী, রাজবাড়ী, এখানে রাজবাড়ী। অর্থাৎ ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ এবং রাজবাড়ী এই অংশটুকু মিলে হচ্ছে আমাদের বৃহত্তর ফরিদপুর ছিল। আর এই অংশটা কি ছিল? বৃহত্তর কিন্তু ঢাকা। এখন টাঙ্গাইল ও কিশোরগঞ্জ, এই যে এখানে যে টাঙ্গাইল এবং এখানে যে কিশোরগঞ্জ, এই যে এইটুকু অংশ যে আমরা অঙ্কন করলাম, এইটুকু কিন্তু সব মিলে ছিল আমাদের ঢাকা বিভাগের অন্তর্গত সেই সময়। হ্যাঁ, তাহলে আর এরপর আমরা দেখব হচ্ছে ময়মনসিংহ বিভাগ। এটা কিন্তু আমরা এখনও বঙ্গ নিয়ে আলোচনা করতেছি, বঙ্গ জনপদ যেটা। ময়মনসিংহ বিভাগের মধ্যে আমাদের ছিল হচ্ছে ময়মনসিংহ সম্পূর্ণ জেলাটি, তারপর এইদিকে যে জামালপুর জেলাটি, আর এদিকে নেত্রকোনা জেলাটি, হ্যাঁ, এবং শেরপুর। অর্থাৎ এই যে জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এবং শেরপুর এইটুকু অংশ মিলে ছিল হচ্ছে ময়মনসিংহ বিভাগ, অর্থাৎ চারটি জেলা মিলে। তারপর আমরা দেখব বরিশাল বিভাগ। বরিশাল বিভাগের মধ্যে ছিল হচ্ছে বরিশাল, বরিশাল, ঝালকাঠি, এই ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা এবং ভোলা। অর্থাৎ বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়া, পটুয়াখালী এবং ভোলা, অর্থাৎ এইটুকু অংশ মিলে ছিল হচ্ছে বরিশাল বিভাগ, অর্থাৎ ছয়টি জেলা মিলে। এরপর খুলনা বিভাগ। খুলনা বিভাগের মধ্যে আবার হচ্ছে বৃহত্তর খুলনা, বৃহত্তর যশোর এবং বৃহত্তর কুষ্টিয়া। বৃহত্তর খুলনার মধ্যে খুলনা বিভাগটা ছিল, তারপর বাগেরহাট ছিল এবং সাতক্ষীরা ছিল। অর্থাৎ এইটুকু অংশ মিলে আগে ছিল কিন্তু হচ্ছে বৃহত্তর খুলনা, এই তিনটা জেলা মিলে। হ্যাঁ, তারপর বৃহত্তর যশোর। বৃহত্তর যশোরের মধ্যে এই যে যশোর, নড়াইল এবং মাগুরা ও ঝিনাইদহ, এই চারটি অংশ মিলে ছিল হচ্ছে বৃহত্তর যশোর। তারপর বৃহত্তর কুষ্টিয়া। বৃহত্তর কুষ্টিয়ার মধ্যে কুষ্টিয়া, মেহেরপুর, তারপর চুয়াডাঙ্গা। এই তিনটা জেলা মিলে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এই তিনটা জেলা মিলে ছিল হচ্ছে বৃহত্তর কুষ্টিয়া। দেখুন আমাদের মানচিত্রের কিন্তু চৌষট্টি জেলা, চৌষট্টিটি যে জেলা, চৌষট্টিটি জেলা নিয়ে আমরা আলোচনা করলাম কোনটা কোন জনপদের। এই যে এইটুকু যে আমরা কালো কালি দিয়ে, মানে এই কালি দিয়ে যেটুকু দেখালাম এই মাঝের অংশটুকু, এটা কিন্তু ছিল আমাদের হচ্ছে বঙ্গ জনপদ, বঙ্গ জনপদ। হ্যাঁ, এটা এই বঙ্গ জনপদকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছিল। এই যে অংশটুকু, এইটুকুকে দুই ভাগে বিভক্ত করা হয়েছিল, যার কারণে এর রাজধানী ছিল হচ্ছে দুইটা। একটা ছিল বিক্রমপুরের, বিক্রমপুর মুন্সিগঞ্জ, মুন্সি মুন্সিগঞ্জ। আরেকটা ছিল হচ্ছে চন্দ্রদ্বীপ, চন্দ্রদ্বীপ, যা ছিল এই চন্দ্রদ্বীপ যেটা, আর সেটা ছিল হচ্ছে কিন্তু বরিশালের পূর্ব নাম। এখানে যে বরিশাল রয়েছে, বরিশালের পূর্ব নাম কি ছিল তাহলে? চন্দ্রদ্বীপ। তো দেখুন এখানে সুন্দরভাবে আমরা আলোচনা করলাম হচ্ছে জনপদ নিয়ে। জনপদের মধ্যে আমাদের দেশের মধ্যে জনপদ ছিল পাঁচ থেকে ছয়টি, আমরা একটু রিভিশন করি। যেমন পাঁচ থেকে ছয়টি, তার মধ্যে উত্তরের জনপদ যেটা ছিল আমাদের সেটাকে বলা হতো পুন্ড্র জনপদ, অর্থাৎ প্রাচীন যে জনপদ। তো পুন্ড্রের হচ্ছে রাজধানী ছিল পুন্ড্রনগর। তারপরে গৌড় জনপদ, গৌড় জনপদের মধ্যে আমাদের ছিল হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, অর্থাৎ এই এই অংশটুকু চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে ছিল নদিয়া, এদিকে মুর্শিদাবাদ এবং মালদহ ছিল, সেগুলো ভারতের মধ্যে চলে গেছে গৌড় জনপদ। তো সেটার রাজধানী ছিল হচ্ছে কর্ণসুবর্ণ মুর্শিদাবাদে। হ্যাঁ, এরপর আমরা আলোচনা করলাম হচ্ছে সমতট জনপদ নিয়ে। সমতট জনপদ, যার রাজধানী ছিল হচ্ছে বরকামতা এবং কুমিল্লা। এবং এরপর আমরা চার নম্বরে আলোচনা করেছি হরিকেল জনপদ, যেখানে আমরা দেখেছি বৃহত্তর সিলেট এবং বৃহত্তর চট্টগ্রাম। এবং পাঁচ নম্বরে আলোচনা করলাম আমরা হচ্ছে বঙ্গ জনপদ, যেখানে রাজধানী হচ্ছে বঙ্গ জনপদকে দুইটা ভাগে বিভক্ত করার কারণে রাজধানী ছিল একটা বিক্রমপুর, আর একটা বিক্রমপুরের মুন্সিগঞ্জ, আর একটা ছিল চন্দ্রদ্বীপ। চন্দ্রদ্বীপ ছিল হচ্ছে আমাদের রাজশাহীর পূর্ব নাম। তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।